আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটি থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিস। এটা কিন্তু আপনার পাকিস্তানি স্টাইলের থ্রি পিস রয়েছে, প্রিন্টের, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর কালারফুল। দেখেন পুরোটা ভরাট পিটানো কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর।
পিটানো কাজ।
আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটার মধ্যে আপনার ডিজাইন থাকবে দুইটা, হ্যাঁ, প্রিন্টটা শুধু চেঞ্জ হবে। আর এগুলো সাইজ দেওয়া যাবে 38 থেকে 46, 44, সরি 44। এটা রয়েছে, এটা ওনাটি, ওনাটি বিশাল বড় একটি ওনা, সাইড দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। সাথে একটি প্যান্ট পাবেন, প্যান্টেও কাজ করা আছে। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাগছে। আমি যদি আপনি একটু ভালো করে দেখিয়ে দিই, দেখেন কাজটা কত সুন্দরভাবে কাজ করা আছে। আর বেসিক্যালি আমরা হোলসেলার, যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়। আর এটার ওনাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার ওনাটা দেখেন কত বড় একটি ওড়না রয়েছে এটার সাথে, এই যে।
অনেক সুন্দর ওড়না।
আর এই ভাইয়াটার শপ রয়েছে ঢাকা এলিফেন্ট রোডে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ওইটাতে আসলে কিন্তু 6 তলায় না ভাইয়া?
পাঁচতলা, লিফটের 4 সিঁড়ি 5।
লিফট, আচ্ছা লিফটের 4 সিঁড়ি 5, পাঁচতলায় কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া কিন্তু হোলসেলার, বুটিক্সের ড্রেস হোলসেল বিক্রি করে, তো সেক্ষেত্রে ভাইয়ার থেকে আপনারা নিতে পারেন। আর আমি কিন্তু এই টাইপের ভিডিও অনেক ছেড়েছি, 2 পিস আপনার 3 পিস এই টাইপের কালেকশন। আপনারা কিন্তু ওই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে এই ভাইয়ার দোকানে আসতে পারবেন। ভাইয়ার লোকেশন আপনাদের দিয়ে দিবে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন রয়েছে ভাইয়ার কাছে। এই যে বুটিক্সের কি কালেকশন লাগবে, এমন কোনো কালেকশন নেই যে ভাইয়ার কাছে নেই। এই ভাইয়ার কাছে সবসময় বুটিক্সের কালেকশনই বেশি পাওয়া যায়। আর এইটুকুগুলো তো আপনার পাকিস্তানি স্টাইলের বুটিক্সের যেই থ্রি পিসগুলো আছে সেগুলো কিন্তু রয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি।
খুবই সুন্দর।
এগুলো কিন্তু যে কোনো পার্টিতে দুইটা ডিজাইনের দুইটা প্রিন্ট রয়েছে, সাইজ রয়েছে 36 থেকে 44, না 36ও আছে ভাইয়া।
দুইটা মানে দুইটা ডিজাইন, দুইটা প্রিন্ট। 36-এ 44, 36 থেকে 44, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা তাহলে আমি ভুল বলেছিলাম, হ্যাঁ 36 সাইজ আপনার পর্যন্ত পেয়ে যাবেন। অনেক সুন্দর, 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, না 44 পর্যন্ত রয়েছে ভাইয়ার এগুলো।
জি।
ভাইয়ার এগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারের সাথে কথা বলে কিন্তু আপনাদের নিতে হবে। যারাই নেবেন ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভাইয়ার কাছে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু ভাইয়ার থেকে হোলসেল নিয়ে বিক্রি করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।